আজকে Cumilla সচেতন রাজনৈতিক ফোরামের আয়োজনে এই পূর্বালী চত্বরের প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের প্রিয় মানুষ, প্রখ্যাত ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা, এই সচেতন নাগরিক রাজনৈতিক ফোরামের সংগ্রামী সমন্বয়ক, প্রধান সমন্বয়ক ডক্টর শাহ মোহাম্মদ সেলিম উপস্থিত আছেন। উপস্থিত আছেন Cumilla র বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, নারী নেত্রী এবং বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। এই সংগঠনটি সচেতন রাজনৈতিক ফোরাম Cumilla র সচেতন নাগরিকদের একটি সংগঠন। এই সংগঠনের নেতৃত্বে গত এক মাস পূর্বে আমরা Cumilla য় বিভাগ বাস্তবায়নের জন্য Cumilla র কান্দিরপাড়ে টাউন হল চত্বরে আমরা মানববন্ধন করেছি। Cumilla র বিমানবন্দর বাস্তবায়নের জন্য আমরা বিমানবন্দর মানববন্ধন করেছি। আজকে দেশে যে হারে নারী নির্যাতন, শিশু নির্যাতন, শিশু ধর্ষণ, নারী ধর্ষণ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে আজকে আমরা এই পূর্বালী চত্বরে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আমরা কারো কোনো ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য নয়, এই দেশের মানুষের জন্য জাতীয় ইস্যু হিসাবে আজকে আমরা যারা নারী নির্যাতন করবে, নারী ধর্ষণ করবে, তাদেরকে তড়িৎ গতিতে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করে শাস্তি দিয়ে ব্যবস্থা করতে হবে। এই প্রতিবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের এই প্রতিবাদ সমাবেশে এখন সংহতি প্রকাশ করবেন Cumilla সংস্কৃতি সংসদের সভাপতি জনাব আবুল কাশেম।
আসসালামু আলাইকুম। আমরা সচেতন রাজনৈতিক ফোরাম, আমাদের প্রিয় নেতা শাহ মোহাম্মদ সেলিম ভাই সবসময় 5 তারিখের পর থেকে দেশে যতগুলো আন্দোলন হয়েছে, আমরা সচেতন রাজনৈতিক ফোরাম আমরা সবসময় এগিয়ে আছি। আমরা আসিয়া হত্যার বিচার অবিলম্বে এই দেশে করতে হবে, রাজপথে করতে হবে, জনগণের সামনে তাদেরকে পাথর দিয়ে মারতে হবে, যাতে ভবিষ্যতে এরকম ধরনের ঘটনা কখনো না হয়। আরেকটা আসিয়ার এরকম যাতে এই ধর্ষণের কোনো আমরা ইয়ে না দেখি, সেই বলে আমি বক্তব্য শেষ করলাম। ভালো থাকেন সবাই, সবাই সচেতন ফোরামকে এগিয়ে নেওয়ার জন্য থাকবেন।